ইব্রাহিম আলাইহিস সালাম একদিন আজরাইলকে বলছে আজরাইল কোন নাফরমান পাপীর রুহু যে কবজ করো তুমি এ তখন তোমার চেহারাটা কিরকম হয় আকৃতিটা আমার এটা একটু দেখাও হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আজরাইল বলে আল্লাহর কসম হে নবী আপনি সহ্য করতে পারতেন না আপনি এটা দেখতে চাইেন না ইব্রাহিম আলাইহিস সালাম বললেন না আমার একটু হলো দেখাও তো আজরাইল এই বিবৎস আকৃতি মানে নাফরমানের যান কবস করার সময় উনার যে চেহারার আকৃতি হয় এই চেহারাটা ধরে ইব্রাহিম আলাই দেখাইলেন বিশ্বাস করেন এই কিতাবে আছে ইমাম একটা চিৎকার হুঁশ আসার পরে ইব্রাহিম আলাইসাল্লাম বললেন আল্লাহর কসম আয় আল্লাহ মালিক আপনার কসম কবরের আজাব জাহান্নামের আজাব কোন নাফরমানের জন্য কিছুই লাগবে না শুধু আজরাইলের এই ভয়ানক দৃশ্য যান কবজের সময় একবার দেখলেই তার সারা জিন্দিগির নাফরমারির শাস্তির জন্য এটাই যথেষ্ট